আমাদের জীবনে দুঃখ এমন হয় যে আপনি কাউকে ভালোবাসেন, ভালোবাসলেন, অনেকদিন ধরে রিলেশনে আছেন, 10 বছর 15 বছর, সবাই জানে আপনি তাকে বিবাহ করবেন, কিন্তু দেখা যাচ্ছে সে এমন একটা আঘাত দিয়ে দিল বা সে আজকে আর আপনার জীবনের সঙ্গে নেই, আজকে আপনার না, তার কারণে কাউকে আপনি কিছু বলতে পারছেন না, তার মান সম্মান, আপনার মান সম্মান নষ্ট হয়ে যাচ্ছে। আমরা কি করি, আমাদের যদি বলি ভাগ্যের উপরে ছেড়ে দিই, ভাগ্যে যা যা তাই হবে, এই অপেক্ষা যদি আমরা করে ছেড়ে দিই, তাহলে আমাদের জ্বর হলো, আমাদের কোনো পেটে পাথর পড়লো, আমরা অপারেশন করবো না, ওষুধ খাবো না। অর্থাৎ এইগুলোকে ঠিক করার জন্য যেমন মাধ্যম আছে ডাক্তারবাবু, তাদেরকে দেখাতে হবে, ওষুধ খেতে হবে, ঠিক সেরকমই আমাদের ভাগ্যটাকে, আমাদের মনটাকে ভালো রাখার জন্য কিন্তু আমাদের তন্ত্রের সাহায্য নিতে হবে। মানুষ তন্ত্রের প্রতি আসক্ত প্রচণ্ড পরিমাণে হয়ে গেছে। আজকে এই জামানায় দাঁড়িয়েও প্রচুর মানুষ রয়েছেন জ্যোতিষদের সঙ্গে পরামর্শ করে ছাড়া বিবাহের ডেট টাইম ঠিক করেন না। আজকে আপনি দেখতে লাগবে মডেল, কিন্তু তার কোমরে আপনি তো দেখতে পাচ্ছেন না, কোমরে হাতে দেখবেন পাথর, স্টোন, আপনার হচ্ছে কবজ পড়ে রয়েছে। কেন না তার যাতে লাইফটা ঠিক থাকে, তার যাতে হাজবেন্ড তার কন্ট্রোলে আসে। আপনি ভাবছেন যে এই যুগে মানুষ জ্যোতিষটাকে নিচ্ছে না, না, ভুল ধারণা আপনার। জ্যোতিষ চেম্বারে যান, ভিড় দেখুন। কেন ভিড়? আগে এত ভিড় ছিল না। আপনি ভগবানের কাছে যান, মন্দিরে যান, মানুষ পদপিষ্ট হয়ে যাচ্ছে, এত ভিড় কেন হচ্ছে দাদা? বুঝতে হবে, মানুষ মানছে। নমস্কার সকলকে, আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। নমস্কার। আজকে তাদের জন্যই কথাটা বলবো, যে লাইনটা বলবো, কোন কলমে লিখেছ বিধি আমার এই ভাগ্য, তোমার কি কলমের কালি ফুরিয়েও গেছিল তখন? সেই সকল মানুষদের জন্য যারা আমাকে দুঃখের মধ্যে রয়েছেন এবং আমাকে মেসেঞ্জারে, কমেন্ট বক্সে অনেক বড় বড় লম্বা লম্বা লাইন লেখেন তাদের মনের দুঃখের কথা, মনের বেদনার কথা, এবং সেখানে একজন এই কথাটা লিখেছিল, আমি যার জন্যই কথাটা আজকে বললাম যে আচ্ছা, মানে তিনি এইভাবেই আমাকে লিখেছে যে ভগবান কোন কলমে আমার ভাগ্যটা লিখেছিল একটু বলতে পারবেন? তার কি লিখতে লিখতে কি আমার ভাগ্য লেখার সঙ্গে তার কলমের কালি শেষ হয়ে গেছিল? আমি আজকে এতটা কষ্টে আছি, এই প্রবলেম আছে, সেই প্রবলেমে আছি। তার জীবনে অনেক কিছু দুঃখ বললো, মর্মান্তিকভাবে বললো। আমি জানি সে তার আবেগ থেকেই জিনিসগুলো বলেছে। আবেগ তো আমাদের জীবনে তখনই আসে যখন আমরা প্রচণ্ড পরিমাণে কষ্ট থাকি, আনন্দ থাকি তখন। আর সে এই যে আবেগটা একটা কষ্টের আবেগ। তা আজকে আমি কৌশিক আচার্য আপনাদের সকলের আজকে এমন কিছু বিষয় নিয়ে আমি বলবো যেগুলো আপনাদের এই জীবনে দুঃখ, কষ্ট, মনে ব্যথা পেয়েছেন, সেই ব্যথাগুলোকে কিভাবে আপনি রিলিফ করতে পারেন সেগুলো নিয়ে আমি বলবো, এবং কিছু টিপস দেব, যে টিপসগুলো আপনি আপনার বাড়িতে করতে পারলে আপনার জীবনের ক্ষেত্রে কিন্তু ভালো পরিবর্তন আসবে, ভালো সাকসেস আসবে। তার আগে একটা ছোট্ট কথা বলি, আমরা অনেক সময় কি করি যে আমরা কারো পরিস্থিতি দেখে আমাদের জীবনটাকে আমরা চিন্তা ভাবনা করা শুরু করি, আমাদের জীবনে খারাপ ভালো মন্দ এগুলো ভাবনা শুরু করে দিই। দেখুন, আমাদের জীবনে দুঃখ বিভিন্ন রকমের কারণের হয়। আমাদের জীবনে দুঃখ এমন হয় যে আপনি কাউকে ভালোবাসেন, ভালোবাসলেন, অনেকদিন ধরে রিলেশনে আছেন, 10 বছর 15 বছর, সবাই জানে আপনি তাকে বিবাহ করবেন, কিন্তু দেখা যাচ্ছে সে এমন একটা আঘাত দিয়ে দিল বা সে আজকে আর আপনার জীবনের সঙ্গে নেই, আজকে আপনার না তার কারণে কাউকে আপনি কিছু বলতে পারছেন না, তার মান সম্মান, আপনার মান সম্মান নষ্ট হয়ে যাচ্ছে। এমনও হতে পারে যে এমনও মানে আপনার জীবনে দুঃখ হতে পারে, কষ্ট হতে পারে যে আপনার হাজব্যান্ড কিংবা আপনার স্ত্রী আজকে আপনাকে ছেড়ে চলে গেছে, আপনার একটা সন্তান রয়েছে, কিন্তু আপনি যে তাকে নিঃস্বার্থভাবে ভালোবাসতেন, সে আজকে আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসেনি, সে আগে, সে আজকে অন্য কারো জীবনে চলে গেছে। এমনও দুঃখ আমাদের জীবনে হতে পারে। তাহলে এই দুঃখটা মানুষের জীবনে থাকবে, কিন্তু এই দুঃখ থেকে বেরোনোর উপায় কিন্তু আপনার কাছে আছে। মাথায় রাখতে হবে, আপনাদের কেউ যদি বলে যে পিঁপড়েটা উলঙ্গ রয়েছে তাকে আপনি বস্ত্র পরান, সেটা যেমন সম্ভব নয়, আর ঠিক সেরকমই কেউ যদি বলে মশাকে কাজল পরান, সেটাও কোনো প্রকারের সম্ভব নয়। ব্যাপারটা হচ্ছে এইরকমই যে আমার কাছে বহু মানুষ এসে কান্নায় ভেঙে পড়েন যে আমার একটা ছেলে আছে, আমার একটা মেয়ে আছে, যার বয়স হচ্ছে আপনার এই মুহূর্তে 12 বছর, 13 বছর, 15 বছর এরকম বয়স রয়েছে, সেক্ষেত্রেও আমার স্ত্রী আজকে চলে গেছে, আমার হাজব্যান্ড আজকে আমাকে ছেড়ে চলে গেছে। দেখুন, এই জায়গায় আপনি যতই তাকে বোঝান না কেন, যদি কোনো মেয়ে চলে যায়, কোনো ছেলে যদি কাউকে ছেড়ে চলে যাওয়ার কথা বলে না, তাকে বোঝালে কিন্তু সে ফিরে আসে। কোনো ছেলে যদি বলে যে আমি কোনো রিলেশানে আসছি, সে কিন্তু সংসারটা নষ্ট করে দিয়ে নতুন সংসার করবে, সেই কারণে কিন্তু খুব কম সংখ্যকে কিন্তু হয়। যাই হোক, কিন্তু এবার যদি কোনো মেয়ে যদি ঠিক করে নেয় যে আমি সংসার করব না, তো আপনি চাইলেও কিন্তু বুঝিয়ে আপনার সংসার তাকে করাতে পারবেন না। সেই জায়গা আপনাকে দরকার একজন সঠিক জ্যোতিষতান্ত্রিকের দরকার। আমি কৌশিক আচার্য, আমি কামাখ্যাতন্ত্রে কাজ করি। আপনার ভাগ্য যেমনটা লেখার তেমনটা লিখেছে, কিন্তু আপনাকেও জীবনে একটু চেষ্টা করতে হবে। ভাগ্য চাইলে আপনি পরিবর্তন করতে পারবেন।
হ্যালো।
আমি এর আগে এই যে ভাগ্য লেখা নিয়ে আমি একটা বিস্তারিত আলোচনা করেছিলাম, তার আগে ছোট্ট একটা গল্প বলে, আজকে একটা অন্য গল্প বলছি, একটা তোতার গল্প বলছি, তারপরে আমি মূল প্রোগ্রামে প্রবেশ করব। গল্পটি খুব শুনবেন, ইন্টারেস্টিং গল্প। একটা তোতা ডালে বসে রয়েছে, যমরাজ সেখান থেকে হেঁটে যাচ্ছে এবং তোতাকে দেখে হাসলো। এটা আমরা করি না যে আমরা বিপদে পড়লে আমাদের যারা সোর্স আমরা অ্যাপ্লাই করি না। তোতা ভাবছে আমার হয়তো টিকিট শেষ, আমার হয়তো মারা যেতে হবে, আমি তো মারা যাবো, ওই জন্য আমাকে দেখে হাসছে। তোতা কি করেছে, গরুড়দেবকে বলেছে, গরুড়দেব তার বন্ধু হয়, বলেছে যে যমরাজ না আমাকে দেখে হেসেছে, তা হচ্ছে তুমি একটু দেখো না যাতে আমার, তুমি একটু ভগবানের সঙ্গে কথা বলে দেখো না আমার যাতে মৃত্যুটা টাইমটা একটু বাড়িয়ে দেওয়া যায়, ঠিক আছে। তা বলছে ঠিক আছে, এই ছোটোখাটো, ঠিক আছে, তুমি আমার পিঠে বসো, আমার পিঠে বসো। ওর পিঠে বসেছে। গরুড়দেব তখন কি করলো, মানে এটা আমি কিন্তু গরুড় পুরাণের একটা গল্প বলছি। গরুড় পুরাণ আমাদের হিন্দু ধর্মের যে কতটা মানুষকে মানে শুধু শাস্ত্র নয়, এটা একটা মানুষের জীবন চেঞ্জ করে দেওয়ার কিন্তু আমাদের গরুড় পুরাণ, আমাদের পুরাণ রয়েছে, ধর্ম রয়েছে, মানুষের জীবন পরিবর্তন করে দেয়। আমাদের ধর্মটাকে আপনি পুরো পড়ে কমপ্লিট করতে পারেন, সমস্ত পুরাণগুলো, আপনার জীবনটাই পরিবর্তন হয়ে যাবে। সেই গরুড় পুরাণের এই ঘটনাটা আপনাকে বলছি, এটা কোনো গল্প নয়, গরুড় পুরাণের ঘটনা বলছি। তখন গরুড় দেব কী করলো, ওই তোতাকে তার পিঠে বসিয়ে 7 সমুদ্র 13 নদী পার করে একটা গুহায় গিয়ে রেখে দিল। বলে যা তুই বন্ধু এখানে থাক, তোকে এখানে কেউ ধরতে আসবে না, কেউ জানেও না এই জায়গাটা, আমি জানি, তুই এখানে থাক, আর আমি গিয়ে এই সামান্য ব্যাপারের জন্য আমি কেন ভগবানকে বলবো, তা আমি আমার সব জায়গায় যোগাযোগ আছে, আমার যমরাজের সঙ্গে কথাবার্তা হয়, আমাকে ভালো সম্মান করে যমরাজ, আমি যাচ্ছি কি কথা বলছি। ভালো কথা, যমরাজ গেল ওখানে, ভগবানের বাহন, শ্রীকৃষ্ণের বাহন, যেতেই সবাই সভাসদ দাঁড়িয়ে উঠলো। তখন যমরাজ বলছে বলুন আপনার জন্য কি করতে পারি? বলছে না কিছু করতে হবে না, আপনি জঙ্গল দিয়ে যাচ্ছিলেন, তোতা ছিল পাশে বসে, আমার বন্ধু হয়, আপনি ওকে দেখে হেসেছেন, ওরকে কিন্তু আপনারা এখন এই মুহূর্তে নিলে হবে না। তা তখন বলছে আমি তো ওই কারণে হাসিনি, আমি হেসেছি যে তোতা এখানে বসে রয়েছে, এই তোতা 7 সমুদ্র 13 নদী পার করে যাবে কি করে, ওর মৃত্যু দেখতে পাচ্ছিলাম আমি 7 সমুদ্র 13 নদী পার করে আজকে তার মৃত্যু ছিল। তখন গরুড়দেব অবাক, তখন পিছন ঘুরে দেখলো তোতার আত্মাটা আসছে। অর্থাৎ ব্যাপারটা হচ্ছে এরকম, যতই আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড বিরাট থাকুক না কেন, আপনার ভাগ্যে যেটা রয়েছে সেটা হবে। অর্থাৎ এই ভাগ্যে যেটা রয়েছে সেটা হবে। আপনার ভাগ্যে উন্নতি যদি থাকে আপনি উন্নতি করতে পারবেন। উন্নতির জায়গায় বাধা রয়েছে, সেই জায়গাটার জন্য কিন্তু জ্যোতিষতান্ত্রিক রয়েছে, তার জন্য কিন্তু তন্ত্র এসেছে। এই তন্ত্রটা আছে মানুষের জীবনের প্রবলেমগুলোকে, আমাদের শরীর, আমাদের মনটাকে ভালো রাখার জন্য কিন্তু তন্ত্র, তন মন থেকে তন্ত্র। তা অর্থাৎ আপনার মনটাকে, শরীরটাকে ভালো রাখতে গেলে কিন্তু, মনটাকে ভালো রাখতে গেলে কিন্তু তন্ত্রটাকে আপনাকে প্রয়োগ করতে হবে। আমরা কি করি, আমাদের যদি বলি ভাগ্যের উপরে ছেড়ে দিই, ভাগ্যে যা আছে তাই হবে, এই অপেক্ষা যদি আমরা করে ছেড়ে দিই, তাহলে আমাদের জ্বর হলো, আমাদের কোনো পেটে পাথর পড়লো, আমরা অপারেশন করবো না, ওষুধ খাবো না। অর্থাৎ এইগুলোকে ঠিক করার জন্য যেমন মাধ্যম আছে ডাক্তারবাবু, তাদেরকে দেখাতে হবে, ওষুধ খেতে হবে, ঠিক সেরকমই আমাদের ভাগ্যটাকে, আমাদের মনটাকে ভালো রাখার জন্য কিন্তু আমাদের তন্ত্রের সাহায্য নিতে হবে। আর এই কামাখ্যা তন্ত্র কঠিন থেকে কঠিনতর সমস্যার সমাধান করতে পারে। আর এই কামাখ্যা তন্ত্রে আমি কৌশিক আচার্য বলছি, আপনার জীবনে পরিবর্তন হবে। আপনি একবার, আমি কৌশিক আচার্য কামাখ্যা তন্ত্রে কাজ করি, একবার আমার হাত ধরুন, আমার হাত ধরে দেখুন যে আমি পারছি কিনা আপনার জীবনে পরিবর্তন করতে, আমি পারছি কিনা আপনার জীবনে উন্নতি করতে। আজকে বহু মানুষের সংসার আমি সুন্দর করে দিয়েছি, বহু মানুষের সংসার আমি সুন্দর করে গুছিয়ে দিয়েছি। আজকে অনেক মায়েরা রয়েছে আমার কাছে কাঁদেন, যে বিয়ের পরে আমার ছেলে আজকে এইরকম পরিবর্তন হয়ে গেল, আমি তো এরকম ছেলেকে দেখিনি, আজকে কেন হয়ে গেল আমার ছেলে এরকম। দেখা যাচ্ছে আজকে 90% ক্ষেত্রেই কিন্তু আপনি জানেন না, মডার্ন জামানাতে দাঁড়িয়েও মানুষ তন্ত্রের প্রতি আসক্ত প্রচণ্ড পরিমাণে হয়ে গেছে। আজকে এই জামানায় দাঁড়িয়েও প্রচুর মানুষ রয়েছেন জ্যোতিষদের সঙ্গে পরামর্শ করে ছাড়া বিবাহের ডেট টাইম ঠিক করেন না। আজকে আপনি দেখতে লাগবে মডেল, কিন্তু তার কোমরে আপনি তো দেখতে পাচ্ছেন না, কোমরে হাতে দেখবেন পাথর, স্টোন, আপনার হচ্ছে কবজ পড়ে রয়েছে। কেন না তার যাতে লাইফটা ঠিক থাকে, তার যাতে হাজবেন্ড তার কন্ট্রোলে আসে। আজকে অধিকাংশ মানে মেয়েরা যেটা করে যে বিয়ের পরে আমার হাজবেন্ড শুধু আমার দাস হয়ে থাকবে, আমি ওর দাস নয়, আমার দাস হয়ে থাকবে। কিন্তু এটা জানে না যে আমি যদি আমার স্বামীকে যদি দাস বানিয়ে রাখি, আমি দাসের স্ত্রী হব, আমি যদি আমার স্বামীকে রাজা বানাই, আমি রাজার রানী হব। এটা কিন্তু এখনকার যুগের মডেল নারীরা কিন্তু এটা ভাবে না। যতই মডেল দেখুন না কেন আপনি ভেতর দেখতে পাচ্ছেন না, শুধু হাতটাকে দেখবেন কোনো না কোনো জেমস জুয়েলারি পরে রয়েছে। কেন পরে রয়েছে? নিজেকে প্রোটেকশন নেওয়ার জন্য। আপনি ভাবছেন যে এই যুগে মানুষ জ্যোতিষটাকে নিচ্ছে না, না, ভুল ধারণা আপনার। জ্যোতিষ চেম্বারে যান, ভিড় দেখুন। কেন ভিড়? আগে এত ভিড় ছিল না। আপনি ভগবানের কাছে যান, মন্দিরে যান, মানুষ পদপিষ্ট হয়ে যাচ্ছে, এত ভিড় কেন হচ্ছে দাদা? বুঝতে হবে, মানুষ মানছে। যারা আজকে এখনো পর্যন্ত আপনারা দুবিধাতে রয়েছেন, কি করবেন, যাব কি যাব না, হবে কি হবে না, পরিবর্তন হবে কি হবে না, তাদের জন্য বলছি আসুন। আপনি জানেন না আপনার সন্তান আজকে কি তন্ত্র দ্বারা আসক্ত রয়েছে। আজকে বহু পরিবারে দেখতে তার মা নিজে এসে বলছে যে আমার ছেলে এর প্রতি তন্ত্রক্রিয়া করেছে, আমার ছেলের বালিশের নিচে এই পেয়েছি, আমার বাড়িতে এই পেয়েছি, আমার বাড়িতে সেই পেয়েছি, ওরা পাওয়ার পর থেকে দেখছি আমার ছেলে ঘুরে গেছে। অনেক স্ত্রী আমার কাছে বলছে যে আমার স্বামী খুব ভালো ছিল, ঠিকঠাক ছিল, আমার হচ্ছে আমাকেও মেনটেন করছিল সঠিকভাবে, আমার শাশুড়ি মাকেও সঠিকভাবে দেখছিল, কিন্তু আজকে আমার স্বামী শাশুড়ির কথা শুনছে, আমার সঙ্গে সংসার করবে না। এটাও তো ঠিক নয়। এই জায়গায় কামাখ্যা তন্ত্র কিন্তু প্রবেশ করবে। এই তন্ত্র দিয়ে আপনার জীবনে কিন্তু উন্নতি কিন্তু আমি কৌশিক আচার্য করাবো, আমি কথা দিচ্ছি। কামাখ্যা তন্ত্র জীবনে ফেল হয় না, যার জন্য বলি সব তন্ত্র বারবার, কামাখ্যা তন্ত্রকে একবার সুযোগ দিন সঠিকভাবে সঠিক ব্যক্তির কাছে, যে সব প্রথম থেকেই কামাখ্যা তন্ত্র নিয়ে সাধনা। আমার নিজস্ব কামাখ্যা বাড়ি নামে মন্দির রয়েছে, আমি নিজে কামাখ্যা মায়ের পূজা করি, আমি নিজে কামাখ্যা তন্ত্রের কাজ করি, আর এই কামাখ্যা তন্ত্র আপনার জীবনে পরিবর্তন ঘটাবে। আমি কথা দিচ্ছি, আমি লাইভে বসে গ্যারান্টি দিয়ে বলছি, হবেই পরিবর্তন, হবেই আপনার জীবনে সাকসেস। একবার আসুন। সমস্যার সমাধান করতে গেলে দাদা বারবার আসতে হয় না। আর আমার কাছে আসতে গেলে জ্যোতিষটা জানি বলেই বলছি, আমাকে সমস্যা বলতে হবে না, আপনার সমস্যা আমি বলবো।
আপনি কি প্রবলেমের মধ্যে রয়েছেন, আপনি কি সমস্যার মধ্যে রয়েছেন, আপনার জন্মছক, আপনার এই হাতের রেখা সেটা বলতে বাধ্য। যে মানুষটা জ্যোতিষ জানবে, যে মানুষটা জ্যোতিষটাকে সঠিকভাবে শিখবে, আপনার ডেট অফ বার্থ এখানে ফেলবে, দেখে সে বলে দেবে যে আপনি কি পরিস্থিতির মধ্যে আছেন, আপনার হাতে রেখা বলে দেবে আপনার এখন বর্তমানে চাকরির সমস্যা, না বর্তমানে অর্থের সমস্যা, না আপনার সন্তানের পড়াশোনার সমস্যা, না আপনি মানসিক কষ্টে আছেন। জ্যোতিষ এটা পারে না যে আপনি বাড়িতে কি দিয়ে খেয়েছেন, এটা বলতে পারে না। জ্যোতিষ এটা বলতে পারে যে আপনার এখন কিন্তু আর্থিক পরিস্থিতি খারাপ, আপনার সংসারে খাওয়া দাওয়ার পরিস্থিতি কিন্তু সেই স্ট্যাটাস ভালোভাবে মেনটেন করতে পারবেন না। জ্যোতিষ একটা সায়েন্স। আজকে বিজ্ঞান আবিষ্কারের আগেও কিন্তু এই জ্যোতির্বিদ্যারাই কিন্তু বলা হয়েছিল পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত। অর্থাৎ জ্যোতিষটাকে গুরুত্ব দিন, তন্ত্রটাকে গুরুত্ব দিন এবং সঙ্গে কামাখ্যা তন্ত্রটাকে গুরুত্ব দিন। আমি কথা দিচ্ছি, যারা আমার কথা শুনে চলছে তাদের জীবনে পরিবর্তন হচ্ছে, আপনার জীবনেও পরিবর্তন হবে। আমি এটুকু আপনাকে ভরসা দিয়ে বলতে পারি। আমি টোটকা দেব, তারপরে লাইভের নম্বরে নেব। কোন কোন জিনিস হাতে দেবেন না। আমরা কি করি, হাতে অনেক কিছু জিনিসপত্র দিই না, কাউকে কেউ ধার চাইলো বা বাড়িতেও খেতে বসলো, কোন কোন জিনিস হাতে দিতে নেই, তাহলে কিন্তু প্রবলেম হয়, গ্রহ ডিসব্যালেন্স হয়, সম্পর্ক খারাপ হয়, জীবনে উন্নতিতে বাধা হয়। এক নম্বর, লবণ আপনি নিজে হাতে কাউকে দেবেন না। কেউ লবণ চাইলো, লবণ তুলে সেখানে দিন, লবণের পাত্র হাতে ধরিয়ে দেবেন না, লবণ তার হাতে দেবেন না, লবণটাকে সাইডে রাখুন, পাত্রটাকে রাখুন, তার থালায় ঢেলে দিন, তাও ঠিক আছে। হাতে লবণ দেবেন না, হাতে রুটি দেবেন না। কেউ রুটি চাইছে, আপনি রুটি তার হাতে দিলেন, দেবেন না, এতে কিন্তু ক্ষতি হয়। আপনি কাউকে যে কাঁচা লঙ্কা নিজে হাতে কাউকে দেবেন না, কাঁচা লঙ্কা নিজে হাতে দেবেন না, সূচ, ছুরি এগুলো নিজে হাতে কাউকে দেবেন না। আপনি সে বসে আছে পাশে রাখুন, কাছে রাখুন, সে নিয়ে নেবে, কিন্তু হ্যান্ড টু হ্যান্ড আপনি এগুলো দেবেন না, সেটা কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু খারাপ হবে, আপনার ক্ষেত্রে কিন্তু খারাপ প্রভাব আসবে, নেগেটিভ প্রভাব কিন্তু আপনার জীবনে আসবে। আমি ফোনটা নিয়ে নিই, তারপর আলোচনায় আসবো। জয় মা কামাখ্যা, নমস্কার। হ্যাঁ,
হ্যাঁ, আমি নৈহাটি থেকে বলছি।
ডেট অফ বার্থ বলবেন।
7 July 1990।
2 July,
7, 7।
7 July.
হ্যাঁ, 7।
প্রোগ্রাম দেখছেন কোথা থেকে?
আমি নৈহাটি থেকেই দেখছি।
না ইউটিউব থেকে দেখছেন না ফেসবুক থেকে?
ইউটিউব থেকে, ইউটিউব থেকে।
7 জুলাই 1999, জন্ম সময় 90, 90।
90, 90, 90। হ্যাঁ, 90।
টাইমটা কি আছে?
7:25, Kalyani JNM hospital.
7:25।
PM।
ওকে, কদিন ধরে দেখছেন আমার প্রোগ্রাম?
আমি প্রায় 2 বছর।
5, 6, 7, 8, 9, 10। আপনার বর্তমান মুহূর্তে সবকিছু হতে গিয়েও একটা বাধার একটা আস্তরণ কিন্তু চলে আসবে। যে পরিমাণে আপনি আশা আপনার জীবনে করবেন সেই পরিমাণে কিন্তু আশাটা এই মুহূর্তে সঠিকভাবে পূরণ হবে না। আপনার থেকে কম পরিশ্রমী ব্যক্তিরা দেখবেন উন্নতি কিন্তু তাদের জীবনে হয়ে যাচ্ছে। আপনার বাড়িতে বাস্তুগত প্রভাব রয়েছে, নেগেটিভ প্রভাব রয়েছে, যার জন্য বাড়ির সকল সদস্যদের জন্য কিন্তু একটা খারাপ প্রভাব কিন্তু বাস্তু থেকে আসবে। আজকে আপনি কি বিষয় নিয়ে ফোন করেছেন?
আমি এই বিষয় নিয়ে কথা বলছিলাম, খুব প্রবলেমের মধ্যে আছি।
আমি যেগুলো বললাম এগুলো আপনার জীবনের সঙ্গে হচ্ছে তো?
হ্যাঁ, ঠিক তাই।
একদম। বলুন কি হচ্ছে একটু কি আমাকে খুলে বলুন দেখি, আবার দেখছি।
হচ্ছে বলতে মানে টাকা পয়সা ইনকাম করি, এমনি তো খুব বেশি টাকা ইনকাম মানে রোজগার করি না, একটা কোম্পানিতে কাজ করি, টাকা পয়সা থাকছে না, রাখতে পারছি না মেন কথা।
হুম, বুঝতে পেরেছি। আপনি কদিন ধরে কাজ করছেন?
আমি অনেক বছর ধরে করি, 2014 সাল থেকে।
14 সাল থেকেই কাজ করছেন। দেখুন উন্নতির যোগ আপনার রয়েছে, শনি আপনাকে প্রবলেম করছে।
হুম।
একটা কাজ করুন, টোটকা বলে দিচ্ছি, লাইভে একমাত্র টোটকা আমি বলি, প্রবলেম অনুযায়ী টোটকা আমি বলি।
হ্যাঁ।
নৌকার একটা পেরেক, নৌকার যে পেরেক হয়, পেরেক নিন, নিয়ে একটা আংটি করুন আপনার মিডিল ফিঙ্গারে, এটাকে আপনি ওটাকে ধারণ করুন।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা। হ্যাঁ।
শনিবার দিন আপনি হচ্ছে শনি মন্দিরে পুজো দিন, এবং শনিবার দিন চেষ্টা করুন শনিদেবের পায়ে সরাসরি সরিষার তেল লাগানোর, দেওয়ার আর কি, ঠিক আছে, চেষ্টা করুন।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
এবং শনিবার দিন কালো এবং ব্লু বস্ত্রটাকে অ্যাভয়েড করার চেষ্টা করুন। আর একবার পারলে আপনার বাড়ির মাটি নিয়ে এসে যোগাযোগ করুন।
আচ্ছা।
নৈহাটি মানে নৈহাটি থেকে প্রচুর লোক আমার কাছে আসে, দমদম আমি চেম্বার করি, প্রচুর লোক আসে। যদি যোগাযোগ করতে পারেন আমি কিছু হোম রেমেডি আপনাকে লিখে দেবো, সেগুলো আপনি বাড়িতে নিয়ে গিয়ে করুন।
আচ্ছা। আচ্ছা।
করে আমি হোম রেমেডি যেগুলো করতে দিই এক মাস টাইম দিই, এক মাস মাত্র 30টা দিন, ঠিক আছে, এগুলো করুন, পরিবর্তন আপনার জীবনে যাতে হয় আমি সে বিষয়ে আপনাকে গাইড করব, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা। হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ধন্যবাদ দাদা।
ওকে, ভালো থাকুন, ভালো থাকুন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর সকলের ক্ষেত্রে একটা কথা বলবো, দেখুন আমি বারবার করে প্রতিটা প্রোগ্রামে বলি, আমার চেম্বারে আসলে একটা খাতা পেন নিয়ে আসবেন। কারণ যারা প্রচণ্ড কালকে কি খাবেন আপনার ক্ষেত্রে সেটা ঠিক করতে পারছেন না। আপনি কালকে আপনার ছেলেকে স্কুল ফিস দিতে হবে, টিউশন ফিস দিতে হবে, টাকা নেই, কীভাবে দেবেন আপনি জানেন না, জানেন না কীভাবে দিতে হবে, আপনি জানেন না। তবে সেই ক্ষেত্রে কিন্তু আপনি যদি আপনাকে বলি আপনি 50,000 টাকা দিন, আপনাকে বলি 30,000 টাকা দিন, আপনাকে বলি 20,000 টাকা দিন, আপনাকে বলি 1 লাখ টাকা দিন, আপনি পারবেন? পারবেন না। কিন্তু এটা মানুষের কালকে কি খাবে, কালকে কিভাবে চলবে, এই পরিস্থিতি জেনেও যারা হচ্ছে 1.5 লাখ 2 লাখ টাকা অ্যামাউন্ট বলে, আমি বলবো সেই সকল জ্যোতিষ মানুষের মধ্যে পড়ে না।
মানুষরূপী পশুর মধ্যে পড়ে, মানুষরূপী পশু তার মধ্যে পড়ে। তাদের জন্য একমাত্র এই কৌশিক আচার্য আপনার সন্তান, আপনাদের সন্তান আমি, আপনার পরিবারের সদস্য আমি, আপনার বন্ধু আমি, একমাত্র আমি উপায় কিন্তু বলে দিই। কি আনতে হবে না, আপনি একটা খাতা পেন নিয়ে আসবেন, কিছু হোম রেমেডি দেবো, যেটা একটু আগে ভদ্রলোককে বললাম, সেগুলো করুন, একটু হলেও পরিবর্তনের জায়গা আনুন। বা অনেকে রয়েছেন, এমন ব্যক্তি রয়েছেন যে বহু জায়গায় গেছেন, গিয়ে আপনার আজকে সবাই বড় বড় ডায়লগ মেরে গেছে এবং টাকা নিয়ে গেছে, আপনাকে ভিখারি বানিয়ে দিয়ে গেছে আজকে ডেট দাঁড়িয়ে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আপনি কি করে আপনার জীবনে উন্নতি করাবেন, কি করে আপনি আপনার জীবনে সাকসেস করবেন? আপনার বিশ্বাস নেই, আপনি আমাকেও কি করে বিশ্বাস করবেন? তা আমাকে এমন কিছু নমুনা আপনাকে দিতে হবে, এমন কিছু প্রুফ আমাকে দিতে হবে যে যে প্রুফটা ওরা কেউ দিতে পারেনি সেটা আমাকে দিতে হবে। আমি লজিকটাকে বুঝি, তবেই না আপনি আমাকে বিশ্বাস করবেন। আজকে অনেক মানুষ রয়েছেন যারা বহু জায়গায় গেছেন, গিয়ে পরিবর্তনের জায়গাটা পাননি। জ্যোতিষশাস্ত্র খারাপ নয়, কিন্তু কৌশিক আচার্য আমি যে বেস্ট পরিষেবা দেব, বেস্ট পরিষেবা দেব, এই বেস্ট পরিষেবা কিন্তু আমাকে কেউ দেবে না। আমি আমার কাছে আসার পরে সকলকে আমার পার্সোনাল নম্বর দেখিয়ে দিই। আপনি এখন যে আমার প্রোগ্রাম দেখছেন, নিচে যে নম্বর, এটা বুকিং করার নম্বর, এই নম্বরে ফোন করলে আমার ব্যাক অফিসের স্টাফরা ধরবে। কিন্তু আমার কাছে আসার পর একটা নম্বর দিয়ে দিই, পার্সোনাল নম্বর, আপনি আমার সঙ্গে কথা বলতে পারবেন। দিনের বেলা আমি ধরি না, দিনের বেলা চেম্বার থাকে, সন্ধ্যেবেলা কল করতে বলি আমি। কেন করতে বলি? তখন আমি ফ্রি থাকি, আমি নিজে কথা বলি। আমার কাছে পরিষেবা অন্যান্যদের থেকে বেস্ট পরিষেবা পাবেন, বেস্ট রেমেডি পাবেন, বেস্ট পরিষেবা পাবেন, এবং যে গাইডেন্সটা থাকবে সেটাও বেস্ট গাইডেন্স থাকবে। লাইফ টাইমের কোচ হিসেবে বেস্ট কোচ আপনার পাশে আমি থাকবো। তো অর্থাৎ সেই জন্যেই এমন কিছু আপনাকে প্রুফ দিতে হবে যে আমি অন্যদের থেকে বেস্ট, তবেই না আপনি আমাকে চুজ করবেন। আজকে আমরা কি করি, শাড়ি কিনতে যাই, জামা প্যান্ট কিনতে যাই, আমরা কি করি, আমরা চেক করি যে কোনটা বেস্ট। আমরা যদি কোনো একটা, আপনি একটা কোনো গিটার কিনতে গেলেন, আপনি গিটারটাকে বাজিয়ে দেখবেন না গিটারটা বেস্ট না ভালো খারাপ। আপনি ল্যাপটপ কিনতে গেলেন, ফিচার্স দেখবেন না যে ফিচার কোন ল্যাপটপের কেমন ফিচার্স আছে, দেখতে হবে। আপনি শুধু নাম দেখলেন যে কৌশিক আচার্য ব্র্যান্ড, শুধু ব্র্যান্ড বলেই আমার কাছে আসলে হবে না। অ্যাপেলও ব্র্যান্ড একটা, তার মধ্যে অ্যাপেলের কোম্পানির মধ্যেও কিন্তু ল্যাপটপের বিভিন্ন রকম বা ফোনের বিভিন্ন রকম ভার্সান রয়েছে, মডেল রয়েছে। আপনি কোন মডেলটা নেবেন সেটা তো ভার্সান অনুযায়ী আপনি চেক করবেন। অর্থাৎ কৌশিক আচার্য আজকে নাম পুরো ভারতবর্ষে ছড়িয়ে রয়েছে। আজকে কৌশিক আচার্য মানে আলাদা ব্যাপার, পরিবর্তন হবেই, কিন্তু এই কৌশিক আচার্য আলাদা, সকলের থেকে কৌশিক আচার্য আলাদা, তার প্রুফটা কি আছে? এই প্রুফটা নিতে গেলে আপনাকে চেম্বারে আসতে হবে। আমি এমন কিছু দেখাবো পরিবর্তন, এমন কিছু ইনস্ট্যান্ট আপনাকে জিনিস দেখাবো যেটা অন্য কোনো জ্যোতিষ আপনাকে পারবে না দেখাতে। এটাই হচ্ছে কৌশিক আচার্য। আমি বেস্ট আমাকে কেন বলি, আপনি প্রমাণ নেবেন আমার চেম্বারে এসে। এমন কিছু জিনিস আপনাকে দেখাবো, এমন কিছু প্রুফ আপনাকে দেব যে কারো ক্ষমতা নেই আমার মতো সেই প্রুফটা দেওয়ার।
এটাই হচ্ছে কৌশিক আচার্য। আজকে কৌশিক আচার্যর কাছে এত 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 মানুষ আসে কেন? সাকসেস পাচ্ছে, পরিবর্তন পাচ্ছে, এবং সে যে সাকসেস পাচ্ছে সে 10 জনকে বলছে। আপনার জীবনে পরিবর্তন আসবে, আমি গ্যারান্টি দিয়ে বলছি, লাইভে বসে বলছি, হবে পরিবর্তন। একবার বিশ্বাস, আপনার বিশ্বাস আর আমার কাজের ভরসা, আমার চ্যালেঞ্জ, এই দুটোকে একসঙ্গে রাখবেন, পরিবর্তনের রাস্তা আমার হাতে, আমি কথা দিচ্ছি। একবার আসতে হবে। বিশ্বাস বলতে কোনো জিনিস থাকে, শেষবার মতো ভরসা করুন, হবেই পরিবর্তন। যার জন্য বারবার করে বলি, আমার কাছে আসতে গেলে প্রথমে 1 নম্বর পয়েন্ট একটা বলছি, সমস্যা বলবেন না, প্রুভ। আরও এটা তো সামান্য 10% না, 2% প্রুভ যেটা হচ্ছে আমি মনে করি আমি যে কতটা অথেন্টিক, কতটা সঠিক, তার একটা 2% প্রুভ হচ্ছে এটাই যে আমার কাছে এসে সমস্যা বলবেন না। তাহলে এখনও 90% প্রুফটা কি দেবো বুঝতে পারছেন? লাইভে বলবো না, অবাক হতে হবে আপনাকে, আমি অবাক করাবো আপনাকে। আমার মধ্যে সেই বিদ্যাটা আছে আপনাকে অবাক করার, আমার মধ্যে সেই ক্ষমতা আছে আপনাকে অবাক করার, আমার মধ্যে সেই তন্ত্রের পাওয়ার আছে আপনার জীবনে পরিবর্তন করার। আমি আজকের দাঁড়িয়ে কাউকে ভয় পাই না। আজকে অনেক জ্যোতিষী রয়েছে আমার নামে অনেক বদনাম করার চেষ্টা, তারপর ছেঁড়া যায়। আমি কামাখ্যা তন্ত্রে কাজ করি, বগলাতন্ত্রের হোমযজ্ঞটাও সঠিকভাবে করতে পারি, সঠিকভাবে তন্ত্র প্রয়োগটা আমি শিখেছি। আমাকে আমার যে গুরুদেব শিখিয়েছে সঠিকভাবে প্রসেসটাকে শিখেছে, প্রসেসটা জানতে হবে, তো থিওরি জানলে হবে না, অপারেশনটা প্র্যাকটিক্যালি আপনাকে জানতে হবে, কোন সমস্যার ক্ষেত্রে কোন প্রয়োগটা করতে হবে, কিভাবে প্রয়োগ করতে হবে, তার ন্যাসটাকে কিভাবে করতে হবে, এটা জানতে হবে, তবেই না আপনার জীবনে। তন্ত্র মানে ছেলে খেলা নয়, তন্ত্র তো ইজি নয়। আপনার জন্মছক যেমন বলে দেবে যে আপনার আজকে কি পরিস্থিতি আছে, আপনার ভবিষ্যতে কি পরিস্থিতি হবে, আপনার অতীতে কি পরিস্থিতি হয়েছিল, ঠিক তন্ত্রটা ঠিক সেরকমই সঠিকভাবে প্রয়োগ করা গেলে পুঙ্খানুপুঙ্খভাবে আপনার জীবনে সাকসেসের রাস্তা আসবে, আসবেই পুঙ্খানুপুঙ্খভাবে। আমি কথা দিচ্ছি কৌশিক আচার্য, বিজ্ঞাপনে নয়, আমি বিজ্ঞাপনকে ভরসা করি না, বৃক্ষের ফলে পরিচয়। আজকে আমার কাছ থেকে বহু মানুষ ফল পেয়েছে, যার জন্যে কিন্তু আমার পরিচয় এত সুন্দরভাবে পুরো ভারতবর্ষের বুকে একটা নাম দাঁড়িয়ে গেছে। কেন দাঁড়িয়ে গেছে? আমার বিজ্ঞাপনের থেকে আসেনি, আমার কাছ থেকে কাজ পেয়ে ফলটা থেকে এসেছে। আর আপনার কাছেও সেই ফলটাকে আমি দেব, কথা দিচ্ছি, কথা দিচ্ছি আপনাকে সেই ফলটা পাবেন, 100% আপনার জীবনে সেই ফলটা আসবে। একবার যোগাযোগ করে, একবার সমস্যার সমাধান করতে গেলে বারবার ছুটতে হয় না, একবার আসুন, হবেই হবেই হবে পরিবর্তন আপনার জীবনে। আমি এই টোটকা কিছু দিয়ে নিই, টোটকা দেবো বলেছিলাম, আমি টোটকা কটা দিলাম, আরও কিছু টোটকা বলি, তারপরে আমি আবার আলোচনায় আসছি।
যাদের শত্রু প্রচণ্ড পরিমাণে রয়েছে, শত্রু প্রচণ্ড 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 পরিমাণে, একটা মন্ত্র বলছি, সেই মন্ত্রটাকে আপনি সাদা কাগজের উপরে লিখবেন। সিম্পল বগলা মায়ের একটা মন্ত্র বলবো, এই মন্ত্রটাকে লিখবেন। লেখার পরে যে তিথিটাকে বলছি এই তিথিতেই কাজটাকে করতে হবে। আপনার শত্রুর বাড়ির সামনে একটা সিঁদুর কৌটো আপনাকে কিন্তু ফেলে দিয়ে আসতে হবে। শত্রু আপনার কন্ট্রোলে আসতে বাধ্য, শত্রু আপনাকে দেখলে ভয় পেতে বাধ্য। খুব গুপ্ত প্রয়োগ বলছি, প্রচণ্ড গুপ্ত প্রয়োগ বলছি, প্রচণ্ড পাওয়ারফুল প্রয়োগ বলছি। শত্রু দমনের মিরাক্কেল রেজাল্ট এটা পাবেন। শত্রু দমনের জন্য কি করবেন? কোনো না কোনো অমাবস্যা তিথি আপনাকে চুজ করতে হবে। অমাবস্যা তিথিতে আপনাকে যে কোনো একটা বিজোড় টাইমে শুরু করতে হবে। অমাবস্যা তিথির মধ্যে যেমন বিজোড় টাইম ধরে নিন 7 একটা বিজোড় টাইম, আপনার 1 বিজোড়, আপনার 3 বিজোড় আছে, আপনার 5 বিজোড় আছে, ঠিক এরকম যেগুলো জোড় সংখ্যা নয়, এরকম বিজোড় সংখ্যার টাইমিংয়ের মধ্যে আপনাকে একটা সিঁদুর কৌটো হাতে নিতে হবে। একটা সিঁদুর কৌটো হাতে নেবেন, খুলবেন, খোলার পরে আপনি মন্ত্র বলবেন, হাতে ঠিক এভাবে রাখবেন, ওদিকে তাকিয়ে থাকবেন সিঁদুর কৌটোর দিকে, ওম হ্লিং বগলা দেব্যায় নম, ওম হ্লিং বগলা দেব্যায় নম, ওম হ্লিং বগলা দেব্যায় নম। এইভাবে 108 বার বলুন। সিম্পল, আমার প্রয়োগ মানে সিম্পল প্রয়োগ বলবো। এইভাবে বললেন, বলে সিঁদুর কৌটোতে আপনি 108 বার বলার পরে আপনি 3 বার অল্প অল্প করে ফুঁ দেবেন। দেওয়ার পরে ওই সিঁদুর কৌটোটাকে নিয়ে গিয়ে আপনার শত্রুর বাড়ির সামনে যে কোনো সময় যেন কেউ না দেখতে পায় এমন করে, সে রাতের অন্ধকারে হোক বা যে কোনো সময় হোক, শত্রুর বাড়ির সামনে ফুঁ দিয়ে সেই সিঁদুরটাকে ফেলে দিন, ফুঁ দিয়ে ফেলে দিন। বাড়িতে এসে হাত টাতগুলো সব ভালো করে ধুয়ে নেবেন। আপনার শত্রু পরের দিন কি পরিস্থিতি হয় আপনি দেখবেন। একদিন করে দেখুন, শত্রু আপনার হাতের মুঠোয় আসবে। কাপড় নিংড়ানো হয় জানেন তো, শত্রুকে বলো নিংড়ে দেবেন, ওই 108 বার করে যদি দিতে পারেন। আমার প্রয়োগ মানে এমন, কামাখ্যাতন্ত্রের প্রয়োগ মানে কোনো চ্যাংড়ামো প্রয়োগ নয়। আর কেউ এটাকে খারাপ পারপাস ইউজ করবেন না। শত্রু আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে, আপনি সেই জায়গায় করুন। যদি আপনি হিংসা করে কারো উপরে করতে চান, কেউ আপনাকে ক্ষতি করলো না, কিন্তু ওর উপরে আপনার রাগ মনে হচ্ছে ওকে আমি ক্ষতি করবো, ব্যাটার আমি জব্দ করবো, করবেন তো আপনার নিজের প্রতি ক্ষতি হবে, আমি বলে দিলাম। অর্থাৎ টোটকাগুলোকে সঠিকভাবে নিষ্ঠা সহকারে আপনাকে ক্ষতি করছে আপনি করুন, পরিবর্তন হবে না। কারণ আমি বারবার করে বলি, কামাখ্যা তন্ত্র কিন্তু কোনো খেলার তন্ত্র নয়। কামাখ্যা তন্ত্র একটা সিরিয়াস তন্ত্র। এটা কিন্তু মানুষের জীবনে যত ক্ষতি করা যেতে পারে, মানুষের জীবনে তত কিন্তু খারাপও কিন্তু করা যেতে পারে। অর্থাৎ এটাকে নিয়ে কেউ কিন্তু হালকাভাবে নেবেন না। আর আমি কৌশিক আজও কামাখ্যা তন্ত্র নিয়ে চলি। কামাখ্যা মা অসীম ক্ষমতাশালী দেবী এবং প্রচণ্ড মায়াশালী দেবী। তার কাছে যে দুহাত ভরে চেয়েছে তাকে মা দুহাত ভরে দিয়েছে, এক হাত ভরে দেয়নি, দুহাত ভরে দিয়েছে। শুধু মায়ের কাছে আশা করুন, মায়ের কাছে পরিবর্তন চান যে আপনার জীবনে পরিবর্তন দরকার, পরিবর্তন আপনার জীবনে হবে। আর আমি কৌশিক আজ লাইভে বসে বলছি, পরিবর্তন আপনার জীবনে করে দেখিয়ে দেবো, একবার আসুন, হবেই হবে, হবেই হবে। আমার পরবর্তী প্রোগ্রাম দেখতে থাকুন, আসছে আপনাদের জন্য। জয় মা কামাখ্যা।